সাকিব আল হাসান, একটা সময় আপনি আমার ক্রিকেটের আইডল ছিলেন। অসম্ভব ভালোবাসতাম আমি আপনাকে। যখন যে সময় হোক না কেন আপনার খেলা দেখার জন্য বসে থাকতাম, আপনার পারফরমেন্স দেখার জন্য বসে থাকতাম। আমি দেশের ক্রিকেটকে ভালোবাসি। আপনি আমাদের দেশের সবথেকে বড় সেলিব্রিটি ছিলেন, ক্রিকেটার ছিলেন, কিন্তু এখন না। আমি সেটা বিশ্বাস করি না। কারণ এমন উচ্চতায় যেয়েও যে মানুষটা দেশের ক্রান্তি লগ্নে দেশের পক্ষে একটা কথা বলতে পারে না, সে সেরকম সেলিব্রিটি আমার দরকার নাই। আপনি ছিলেন অন্তরের অন্তরস্থলে, আপনাকে অসম্ভব ভালোবাসতাম, আপনার দোষ ত্রুটিগুলো ভুলে গিয়েও আপনাকে ভালোবাসতাম। কিন্তু এবার যা আপনি করলেন এটা কখনোই কাম্য না। আমি আর আপনাকে ক্রিকেটের আইডল মনে করি না। দেশের এই বিপদের সময় যখন হাজার হাজার মানুষ গুলিবিদ্ধ হয়, যখন এক একটা গোষ্ঠী বা একটা শাসক দেশের মানুষের উপরে নির্যাতন চালায়, তখনও যখন আপনি তাদের পক্ষ নেন, তখন আমি আর আপনাকে আমার দেশের আইডল মনে করি না। যখন দেশের মানুষের রক্ত রাজপথে ঝরে, তখনও আপনার মুখ দিয়ে কোনো কথা বেরোয় না। এমন আইডল আমার দরকার নেই। এখানে তো একটা জেলা না, একটা থানা না, বা একটা গোষ্ঠী না, পুরা দেশ যখন অসম্ভব ভয়ানক এক অবস্থার ভিতর দিয়ে যাচ্ছিল, তখন আপনি কোনো কথা বলেন নাই, তখন আপনি তার প্রতিবাদ করেন নাই। এমন প্রতিবাদহীন একজন মানুষকে আমার আইডল আমি মনে করি না। সাকিব আল হাসান, আপনি হয়তো অনন্য উচ্চতায়, আপনি মনে করেন আপনি হয়তো অনন্য উচ্চতায় পৌঁছে গেছেন, কিন্তু না, যেখানে মানুষ আপনাকে মন থেকে ভালোবাসে না, সেখানে আপনি, আমি মনে করি সেখানে আপনি উচ্চতায় পৌঁছাতে পারেননি, বরং আরও অনেক নিচে নেমে গেছেন, যেটা হয়তো আপনি বুঝতে পারছেন না, কিন্তু আমরা বুঝতে পারছি। আপনাকে যখন একজন প্রবাসী ভাই প্রশ্ন করে, তখন আপনি তার উত্তরে বলেন যে আপনি দেশের জন্য কি করেছেন। সাকিব আল হাসান, আমি আপনাকে বলতে চাই, আমি একজন ক্ষুদ্র মানুষ, আমি আপনাকে বলতে চাই, একজন প্রবাসী ভাই দেশের জন্য যা করে, আপনি কখনোই ততটা করতে পারেন না দেশের জন্য। আপনি যখন ক্রিকেট খেলেন তখন দেশের কাছ থেকে টাকা নিয়ে তারপরে আপনি খেলেন, বেতন নিয়ে তারপরে আপনি খেলেন। কিন্তু একজন প্রবাসী বছরের পর বছর দেশের বাইরে থেকে সে ইনকাম করে দেশে পাঠায়, তখন দেশ তার দ্বারা উপকৃত উপকৃত হয়। আমি মনে করি একটা প্রবাসীর চাইতে আপনার অবদান দেশে কম।
একজন সাধারণ মানুষ যখন আপনার চোখের সামনে এখন আপনাকে গালিগালাজ করতে পারে, আপনার মুখ দিয়ে যখন কোনো কথা বেরোয় না, তখন বোঝা যায় যে আপনি কত নিচে নেমে গেছেন, মানুষ আপনাকে কত নিচু চোখে দেখে। অথচ দেশের এই ক্রান্তি লগ্নে আপনি মানুষের পাশে এসে দাঁড়াতে পারতেন। এমন একটা গোষ্ঠী বা এমন একটা শাসককে আপনি কিভাবে সাপোর্ট করেন যে শাসক নিজের স্বার্থ হাসিলের জন্য হাজার হাজার মানুষকে মারতে দ্বিধা করে না? কিভাবে আপনি সাপোর্ট সাপোর্ট করেন এমন একটা দল, এমন একটা গোষ্ঠী যেখানে তারা মানুষ পাখির মতো মেরে ফেলে তাদের স্বার্থ হাসিলের জন্য? সাকিব আল হাসান, আমি আপনাকে আইডল মনে করি না। এখন থেকে আমার আইডল হবে রাজ্জাক, এখন থেকে আমার আইডল হবে মোহাম্মদ রফিক, এখন থেকে আমার আইডল হবে মোহাম্মদ আশরাফুল, যে বার যে ভুল করেও রাষ্ট্রের কাছে ক্ষমা চেয়ে ফিরে এসে রাষ্ট্রের সাথেই কাজ করার ইচ্ছা পোষণ করে, এখন পর্যন্ত সে কাজ করেও যাচ্ছে। আমি দেখেছি এই কোটা আন্দোলন বা এই ছাত্র আন্দোলনের পক্ষে সে অনেক কথা বলেছে, সে সাপোর্ট করেছে। এছাড়া আমাদের আরও অনেক অনেক ক্রিকেটার আছে যারা ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ। আমি হাবিবুল বাশার বাশারকে আমরা আইডল মানব, আপনাকে না। আপনার কোনো ব্যক্তিত্ব নেই। আপনি একজন, আপনি টাকার নেশায়, অর্থের নেশায় একজন নির্বোধ পাগলের মতো হয়ে গেছেন, যার কোনো বোধ বুদ্ধি নাই। সাকিব আল হাসান, আমি আপনাকে আর আমার আইডল মনে করি না।